Where is Bangladesh representative here?
Leave the office.
সময় দেখাও তোমরা সাংবাদিকরা, Bangladesh represent কোথায়?
Sir please, please sir.
এই ভদ্রলোকের এই পাশে একে খন্দকার সাহেবের মাথা দেখাচ্ছিল না এখানে এখানে।
না না আছে, ওইদিকে আরেকটা ছবি আছে,
সো ওগুলো টানাটানি করো না, বুঝছো? এগুলো টানাটানি করো না, বলে নিলাম তো দুই ভাই ঠিক হয়ে যাবে।
ওইদিকে আরেকটা ছবি আছে, ওখানে আছে।
এই যে কালকে মিউজিয়ামে দেখছি এই ছবি, কর্নেল কি নাম ছিল যেন, কর্নেল অভিষেক বোধহয়।
Yes.
অভিষেককে বলছি, বলে স্যার আমরা ঠিক করে ফেলবো। সো মেক it মলম লাগাও, মেক it all right. আমাকে এত টানাপোড়েন কেন?
Yes. Last.
আমরা যারা ইয়াং জেনারেশন রয়েছি তাদের কাছে এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ একটা দেশের স্বাধীন হওয়া, স্বাধীনতা তুলে দেওয়া, পুরো বিষয়টি একটা গুরুত্বপূর্ণ পর্যায়ে।
এটা
তো এই মুহূর্তে বাংলাদেশের যে সিনারিও, সেখানকার যারা ইয়াং জেনারেশন, আমরা তাদেরকে যেভাবে ইতিহাসকে বিকৃত করতে দেখছি, আপনারা যে উচ্চ পদে রয়েছেন, আপনাদের এই বিষয়টি, পুরো এই বিষয়টি আপনাদের কাছে কিভাবে, আপনারা কিভাবে পর্যবেক্ষণ করছেন?
হয়েছে, সময় নষ্ট করো না, দাঁড়ান তোমার প্রশ্ন আমি বুঝছি। জাস্ট এ সেকেন্ড, ছবি দেখছো? একটু সরো তো বাবা, এই ছবি দেখো, ওই ওই ইনস্ট্রুমেন্ট সারেন্ডারে কি লেখা আছে জানো তোমরা? লেখা আছে আর্ম ফোর্সেস অফ বাংলাদেশ, মানে Pakistan arm forces in Bangladesh. উপরে দেখো দুই নম্বর লাইনে to Lieutenant General Jagjit Singh Arora, তার নিচে দেখো General Officer Commanding in Chief of Indian and Bangladesh. দেখছো? Where is Bangladesh representative here?
Leave the office.
সময় দেখাও তোমরা সাংবাদিকরা, Bangladesh represent কোথায়?
Sir please, please sir.
এই ভদ্রলোকের এই পাশে একে খন্দকার সাহেবের মাথা দেখাচ্ছিল না এখানে এখানে।
না না আছে, ওইদিকে আরেকটা ছবি আছে,
সো ওগুলো টানাটানি করো না, বুঝছো? এগুলো টানাটানি করো না, বলে নিলাম তো দুই ভাই ঠিক হয়ে যাবে।
ওইদিকে আরেকটা ছবি আছে, ওখানে আছে।
এই যে কালকে মিউজিয়ামে দেখছি এই ছবি, কর্নেল কি নাম ছিল যেন, কর্নেল অভিষেক বোধহয়।
Yes.
অভিষেককে বলছি, বলে স্যার আমরা ঠিক করে ফেলবো। সো মেক it মলম লাগাও, মেক it all right. আমাকে এত টানাপোড়েন কেন?
Yes. Last question. Yes.
Sir, আমি Bangladesh থেকে এসেছিলাম,
Yeah. Anybody else?
হ্যাঁ হুম
এটিএন বাংলা থেকে বলছিলাম। তো এই যে বাংলাদেশ এবং ভারতবর্ষের সম্পর্কে একটা টানাপোড়েন শুরু হয়েছে, এর জন্য দায়ী কার?
এই যে কিছুক্ষণ আগে প্রশ্নটা, ওই যে উত্তরটা দিলাম,
এক এক হাতে বলতে আর একটা হাতের কথা বলুন, কেন কেন সে বোথ হ্যান্ড।
দুটা দুটো হাতি তো লাগে, দুটো হাতি তো লাগে।
না না, সেটা
আপনি এটিএন বাংলা যখন করছেন ঢাকায় দেখেন গিয়ে আমাদের মতনই এরকম ভারতবর্ষের থেকে গেছে একটা delegation, they have been facing the same question and they have been answering the same.
এই সম্পর্কটাকে Revive করতে
I think this.
সম্পর্কটা ডিপেন্ড করে খালি আমাদের উপর না বা ভারতবর্ষের উপর না।
Let me let me let me let me just a second, just a second sir, just a second.
I think your question is over. Yeah. Anybody else who's ready with the question? Yes.
ওই ভদ্রলোকের প্রশ্নের উত্তর, গত দুই বছর টানাপোড়েন আমাদের দুই দেশের সাথে, কোনো সময় চিন্তা করেছেন কেন হলো এটা? You got to ask yourself. খালি সাংবাদিকতা করলে হবে না। My son is also সাংবাদিক। এনিওয়ে, সাংবাদিকতা, you got to ask yourself কেন এটা হলো? পাকিস্তানের সাথে আমাদের একাত্তরের যুদ্ধ হয়েছে, কেন হয়েছে? Right starting from forty seven all way down to seventy ওয়ানের জুলাই মাসের, মার্চ মাসের পঁচিশ তারিখে এসে এটাকে ফাইনাল শেপে আসছে যুদ্ধ। এখন আপনাকে চিন্তা করতে হবে যে কেন এটা হলো, ঠিক আছে না? আমরা বাংলা কথা বলি, পশ্চিমবঙ্গের লোকেরা বাংলা কথা বলে, আসাম, ত্রিপুরা, মিজোরাম সবাই মোটামুটি বাংলা বলে, কেন এরকম হলো?
You got to ask yourself. খালি আমাদেরকে প্রশ্ন করে don't try to take out something negative stuff. You got to ask yourself যে আমরা একই ভাষায় কথা বলি, why it happen like that? To make it nice, ওই যে উনি যে বললো না, ওটা কি আবার একটু মলম লাগাতে হবে, বুঝছেন? মলম, you got to put some cream to মলম লাগে জিনিসটা সুন্দর করতে হবে। That has to be done in both the country. Don't expect Bangladesh do it alone or India do it alone.
Absolutely. Absolutely.
No, both the country has to put the মলম and make the relation nice. Our culture and everything more or less same. Bangladesh and ইন্ডিয়ার কালচার তো আলাদা না, কিন্তু এরকম হওয়ার কারণ হচ্ছে দুই ভাই যখন গন্ডগোল লাগে না, যেটা হয় এখানে তাই হচ্ছে, বাট এগেন আবার মিলে যাবে, সমস্যা কি?
Let the third question you answer. You ask the third question.
আপনারা যারা সাংবাদিক এটা ওই গর্ত করে করে তোলার চেষ্টা করেন, but don't do that. Make it simple. মলম লাগায় let us make it nice and live nice.
I think wonderfully answered by him.
Yeah, go ahead.
Yes, one question from you.
Thank you. কোথাও গিয়ে মনে হয় যে নতুন বাংলাদেশ, অন্য বাংলাদেশও আপনাদের যে এক্সপেকটেশন নিয়ে উনিশশো একাত্তর সালে যুদ্ধ জয় করে আপনারা স্বাধীনতা পেয়েছিলেন, সেই এক্সপেকটেশন, সেই আকাঙ্ক্ষা, সেই আশা সেটা বজায় থাকবে, বজায় থাকছে?
না থাকার কোনো কারণ আছে? Listen to me, এক মায়ের দুই ভাই হয় না, যে দুই ভাই গন্ডগোল লাগে না, লেগে আবার তো ঠিক হয়ে যায় নাকি হয় না?
এক্স্যাক্টলি, ঠিক।
তো সেম এটা হবে, এটা তো কোনো ব্যাপার হলো নাকি এটা? তো তোমরা খামাখা এটাকে বিধিকিচ্ছি করো না। Make it simple, make life simple. And এই যে দাওয়াত দিয়ে নিয়ে আসছে আমাদেরকে না, আজ গত চার দিন হলো আমাদেরকে কত সম্মানের তারা রাখছে না, আমরা বলছি তারা আমাদের সম্মান করেনি। They are giving their fullest respect to us. The same way we have got the same feelings for us. They are giving us is reciprocal. একদিক থেকে আসবে আর একদিক যাবে। এটা ওই যে বললাম না হাবিব ভাই, যে এক হাতে তালি বাজানা, এক হাতে দেওয়ালাও হয় না, দেওয়া নেওয়া করতে দুই হাতে হতে হয়। আমি তো একটু আগে বলে দিয়েছি, it's a two brothers, once once they are friendly, এক মায়ের পেটের থেকে হয়েছে, আবার মাঝখানে এসে খেলাধুলা ফুটবল খেলা নিয়ে গন্ডগোল হবে, আবার একটু পরে মিলে যাবে, দুইজন মিলে একসাথে ভাত খাবে মায়ের হাতে, আবার ঠিক হয়ে যাবে। So make it easy, don't make it critical. কালকে সকালে দেখবো আপনারা সবাই খবরের কাগজে টিম অফ the নানা বিধিকিচ্ছি লিখতেছেন। That doesn't bring a good result, বুঝতে পারছে? It doesn't bring a good result. Write something good, let's see how best you can write. আমরা টিভি দেখবো কালকে সকালে, খবরের কাগজ যাবার সময় এক গাদা নিয়ে যাবো কালকে প্লেনে, পড়বো দেখি এই সাংবাদিকরা কেমন লিখছে।
ভারত বাংলাদেশের এই যে আজকের বিশেষ দিন, সেই দিনটা আমরা যেভাবে সেলিব্রেট করি, আগামী দিনে ভারত বাংলাদেশ একসাথে এটা সেলিব্রেট করুক বিশ্বের বাজারে, আপনারা কি চান?
বিশ্বের বাজারে কেমন করে আমেরিকা দিকে সিলেক্ট করবো ইউএন মিশনে, আমেরিকা থেকে ইউনাইটেড নেশনসে সিলেক্ট করবো?
মানে আমি বলছি সারা পৃথিবীর বাজারে, যেখানে অন্যান্য দেশের রিপ্রেজেন্টেটিভ দেখবে। হ্যাঁ,
আরে বাবা, যেভাবে সিলেক্ট এভাবে হচ্ছে তো। আমি তোমাদেরকে একটু আগেই বলছি, the way they have respected us for last four days until tomorrow we leave.
Let's put the question back to you. What do you, what are your expectations?
What, as a journalist, what is your expectation?
সেখানে Pakistan থাকবে, সেখানে অন্যান্য দেশের সবাই প্রত্যেকে থাকবে এবং আমরা একসাথে ভারত বাংলাদেশ একসাথে সেটাকে সেলিব্রেট করব।
Give us an answer. We'll take back this answer. You mean to say we four don't want it?
না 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 না, আমি বলছি এরকম কি একটা কিছু করা যায়?
No, no.
Aditya, let me request you, next time whenever you celebrate, next time is sixteenth December, please invite some Pakistani officers.
We'll try.
No, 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 don't, I'm, no, I'm not kidding.
We will extend an invite, sir.
Invite them, let them come.
If they are willing, they are most welcome.
Like one of the one of the generals
<laughs> They will not come.
They won't. That is the question.
asking me, just a second, like one of the generals asking me, uh, because I read a lot of books, that, that's a bad habit, I read a lot of books.
They will never come.
So I asked him, read, which, then he asked me, the general was asked me, which book I read? I said, first you read Brigadier Siddiq Salek's book, Witness to Surrender.
Witness to surrender.
You get a lot of information. উনি মনের ভুলে হোক আর যেভাবে হোক অনেক সত্য জিনিস। ওই বইটা আমি চারবার পড়ছি, ঠিক আছে না?
Someone, someone,
এখন কথা হলো, এই জন্য আমি বলি, ওই সিদ্দিক সালেক তো মারা গেছে প্লেন ক্রাশে জিয়াউদ্দিনের সঙ্গে।
uh, uh, General Ziaul
Invite them. I, ha- I have my personal request to you guys. Invite them, those who are war veterans. Let them come. Let us interact. We come, you are here, let them come. Bhai, then in that case we become three brothers, right?
আমাদের একটা জিনিস, have you noticed our age and your age?
Let them come. We talk it out, find out. তারপরে মলম হবে, right, Sharma?
Yes, sir. Yes, sir. Yes, sir.
<laughs> That's right.
We are all seventy-three, above seventy-five. I'm seventy-six.
Very.